আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
লতিফ এন্টারপ্রাইজের ম্যানেজার মোসাইব শেখ, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। ফায়ার অ্যান্ড সেফটি দোকান ব্যবসা কিভাবে শুরু করেছে?
প্রথমত হচ্ছে যে এই ব্যবসাটা আমার বড় ভাই করে, তো আমি জাস্ট এসে তাকে একটু হেল্প করতেছি বলতে আমি জাস্ট ব্যবসাটা পুরো এখন ধরতেছি। তা প্রথমত হচ্ছে আমি একজন স্টুডেন্ট, আমি স্টুডেন্ট থাকার পাশাপাশিও আমি এই ব্যবসাটা নিয়ে কাজ করতেছি। প্রথমে আমার বড় ভাই কাজ করছিল, এখন আমি কাজ করতেছি। তো আমার এই কাজ হচ্ছে অনলাইন থেকেই শুরু, মূলত আমি অনলাইন থেকে শুরু। আমি অনলাইনে আলহামদুলিল্লাহ অনেক মাল সেল করছি। আমি হোলসেলও করি, খুচরাও সেল করি। আমি সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা দুই দুইটাই দিয়ে থাকি। সারা বাংলাদেশের অনেক জায়গায়, অনেক চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমার মাল পাঠানো হয়েছে কম বেশি। তো আজকে অনলাইনে হচ্ছে যে আমার অল্প একটু সফলতা আপনি বলতে পারেন। তো অনলাইন থেকে আমার যাত্রাটা শুরু। আমার দোকানটা হচ্ছে ঢাকার মহাখালীতে কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, পঁচানব্বই ছিয়ানব্বই নং দোকান।
এই দোকান ব্যবসা করতে কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছে?
আমার শুরুটা আসলে আমার ছিল না, যদিও যদিও আমার বড় ভাইয়ের ছিল। তো বড় ভাইয়ের কাছে থেকে শুনে, বড় ভাইয়ের ওই সময় আর্থিক অবস্থা অতটা বেশি ভালো ছিল না, তো উনি মাত্র পনেরোশো টাকা থেকে এই ব্যবসাটা শুরু করছিল। ঠিক আছে, ভাইয়ের কথা মতো আর কি আমি যতটুকু জানতে পারছি, ভাইয়ের আর্থিক অবস্থা ওই সময় অত বেশি ভালো ছিল না, মাত্র পনেরোশো টাকা থেকে তার ব্যবসাটা স্টার্ট হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের দুইটা দোকান। প্রথমে একটু একটু করে ব্যবসা করতাম আর কি, শুধু মহাখালীতেই আমাদের মালটাল যাইতো। তো আস্তে আস্তে করে হচ্ছে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই, চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমাদের মাল গেছে। তো আস্তে আস্তে ব্যবসাটা ইমপ্রুভ হয়। তো ইমপ্রুভ হওয়ার পরে আজকে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দুইটা, এইটা একটা, পাশে আর একটা দোকান আছে আমাদের, দুইটাই আমাদের দোকান ফায়ার সেফটি, দুইটা আমরা ফায়ার অ্যান্ড সেফটি নিয়ে কাজ করি।
আপনি এই ফায়ার অ্যান্ড সেফটি পণ্যগুলো কিভাবে কোথায় থেকে সংগ্রহ করেন?
আমার এই ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনি যতগুলো দেখতেছেন ফায়ার সেফটির প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমি ম্যাক্সিমাম ইম্পোর্টারের কাছ থেকে আনা হয় আমার। আমাদের এই ইম্পোর্টারের কাছ থেকেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাল পাঠিয়ে দিব।
এই দোকানে কি কি পণ্য বিক্রি করেন?
আমার কাছে পাবেন ফায়ার অ্যান্ড সেফটির যাবতীয় মালামাল, যেরকম আপনি পাবেন কনস্ট্রাকশন কাজ করার জন্য সেফটি জুতা, এই জুতার সামনে স্টিলের প্লেট আছে এবং নিচে স্টিলের প্লেট আছে, এটা সেফটি জুতা বলে। তো এরকম অনেক ব্র্যান্ডের সেফটি শু পাবেন আমার কাছে। এছাড়া আপনি পাবেন সেফটির যাবতীয় এবং ফায়ারের যাবতীয় মাল, যেরকম ফায়ারের মাল আছে ফায়ার এক্সটিংগুইশার, আগুন লাগলে আগুন নেভানোর জন্য যে পাউডারটা এবিসি টাইপ এবং সিও টু টাইপ, এই টাইপের মালামাল পাবেন। এবং সেফটির মালামাল পাবেন safety vest, cotton hand gloves, cutting hand gloves, তারপরে লেদারের হ্যান্ড গ্লাভস, রাবারের হ্যান্ড গ্লাভস, তারপরে আপনি পাবেন মেল ফিমেল সকেট, মানে ইন্ডাস্ট্রিয়াল সকেট যেটারে বলে। এছাড়া পাবেন বডি হার্নেস, সেফটি ভেস্ট, তারপরে আপনি পাবেন আমার কাছে কশন টেপ, সেফটি চশমা। তো এরকম সকল ব্র্যান্ডের যাবতীয় মালামাল পাবেন আপনি আমার কাছে পাইকারি এবং খুচরা মূল্যে।
এই ফায়ার সেফটি নিয়ে দোকান দিতে চায় তাহলে কি লাইসেন্সের দরকার আছে?
হ্যাঁ, লাইসেন্সের দরকার অবশ্যই আছে। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক যুবক আছে বেকার, সমাজের জন্য আমার একটাই প্রশ্ন, সো আপনার বেকার না থেকে তরুণ উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন, কারো আন্ডারে চাকরি না করে নিজে উদ্যোক্তা হন, ভালো কিছু করতে পারবেন। ট্রেড লাইসেন্স অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে। তো এই ট্রেড লাইসেন্স করলে তো আপনারই ভালো। সো আপনি ট্রেড লাইসেন্স করলে চিন্তামুক্ত থাকলেন, কোনো একটা মাল সাপ্লাই দিলে আপনার কোনো সমস্যা নাই। তো ট্রেড লাইসেন্স থাকাটা জরুরি, ট্রেড লাইসেন্স লাগবে।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, তারা যদি ফায়ার সেফটি নিয়ে ব্যবসা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
ধন্যবাদ আপনার এই প্রশ্নটা করার জন্য। প্রথমত কথাই বলি, আমি আমি একজন স্টুডেন্ট, আমি এটা যেহেতু শুরু করছি তো আমার মতো অনেক স্টুডেন্ট আছে। আমি প্রথমে বেকার ছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ বেকার নাই, আমি নিজে উদ্যোক্তা হয়েছি, আমি মালটাল অনলাইনে সাপ্লাই টাপ্লাই করতেছি। তো যারা তরুণ উদ্যোক্তা হইতে চায় তারা জাস্ট আমাকে একটা কল করবে, ডিটেলসে আমি ইনশাল্লাহ তাদের সামনে বসায় সুন্দর মতো করে বুঝাই দেবো ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি, আমি তাকে যেভাবে বুঝাই দিব এরকমভাবে কেউ বুঝাইতে পারবে না, এবং তার সফলতা হওয়ার জন্য যা যা করণীয় আমি ইনশাল্লাহ তাদেরকে এইভাবে বলে বোঝাই শিখাই দিব।
এই ব্যবসা করার জন্য কি যোগ্যতা লাগবে?
প্রথমত হচ্ছে কোনো যোগ্যতা এটা লাগে না, কিন্তু সামান্য কিছু যোগ্যতা লাগে, কারণ আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে আপনার ওই কাজটা অগ্রসর হইতে সহজ হবে। তো দ্বিতীয় চ্যাপ্টার হইতেছে, যদি আপনি কোনো ফায়ার অ্যান্ড সেফটির দোকানে ছয় মাস বা এক বছর যদি কাজ করেন, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার ওই কাজটা করতে সহজ হবে। তো আমি প্রথমে বলবো যে এক্সপিরিয়েন্সের অবশ্যই দরকার আছে। তো আপনি প্রথমে ছয় মাস বা এক বছর কোনো সেফটি বা ফায়ারের দোকানে যদি কাজ করেন তাহলে দোকানটা দিলে তাহলে আপনার জন্য অনেকটা সুবিধা হবে।
তরুণ উদ্যোক্তারা যদি ফায়ার সেফটি দোকান দিতে চায় কত টাকা পুঁজি লাগবে?
যদি তরুণ উদ্যোক্তারা যারা দিতে চায় তাদের জন্য ওরকম মূলধন অত বেশি মূলধন লাগে না, কারণ আপনি যদি অনলাইনে মাল সেল করেন, আপনি অর্ডার পাইলেন ইম্পোর্টারের থেকে এনে আপনি মালটা দিয়ে দিলেন, সো এরকম করলেও সব থেকে বেটার হয়, কারণ আপনার কোনো পুঁজি লাগতেছে না। প্রথমত চ্যাপ্টারের কথা বলতেছি। তারপরে দেন আপনার ব্যবসা যদি পরিসর হয় তারপরে আপনি দেন একটা দোকান দিয়ে আপনি আপনার মতো করে ব্যবসা করতে পারবেন। এই ব্যবসাটা শুরু করতে হলে বা একটা দোকান দিতে হলে আপনি অ্যাডভান্স সহ এবং দোকান মালামাল সংগ্রহ থেকে শুরু করে আপনি তিন লাখ টাকার ভিতর ব্যবসা শুরু করতে পারবেন, এনাফ।
আপনার কথা মতো তিন লাখ টাকা দিয়ে এই ব্যবসা করে তাহলে মাসে কত টাকা লাভ করবে?
আমি এতটুকু বলতে পারি এটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে এটা করতে পারবেন, এটাতে আপনাদের লস নাই। আর এই প্রোডাক্টগুলো কোনো নষ্ট হওয়ার কোনো প্রোডাক্ট না, আপনি যে দোকানে রাখছেন প্রোডাক্টটা নষ্ট হয়ে যায় এরকম কোনো প্রোডাক্ট না। এই প্রোডাক্ট নষ্ট হওয়ার বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার কোনো প্রোডাক্ট না। এই প্রোডাক্টগুলো নিয়ে এই এই জন্য কাজ করতে আপনার সুবিধা হবে, কারণ অনেক প্রোডাক্ট আছে আমরা যে স্টক করলে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়, বাট এই প্রোডাক্টগুলো আপনি কিনে রাখবেন, কোনো স্টক করবেন কোনো নষ্ট হবে না। এই হেলমেটটা কিনে রাখবেন, এটা নষ্ট হবে না, এটা টেম্পারও নাই, যে টেম্পার নাই এটা ঝুলে পড়ে যাবে। এরকম অনেক যাবতীয় প্রোডাক্টগুলো আছে যে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। সো আপনি এইভাবে করতে পারেন। আপনি যদি সেল মানে মাসিক একবারে যদি সেল করতে চান পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
বিদেশিরা দেশে এসে হঠাৎ করে ব্যবসা দিয়ে লস করে, প্রবাসীদের আপনি কি পরামর্শ দেবেন?
প্রথমত আপনি যে কোনো ব্যবসা যদি করতে চান তাহলে হচ্ছে সেই ব্যবসা পরিমাণের যথেষ্ট জ্ঞানটা আপনার থাকা দরকার। তো আপনার যদি জ্ঞানটা ওই বিষয়ে থাকে তাহলে আপনি করলে ওই বিষয়টা সাকসেস হইতে পারবেন। তো প্রবাসী যারা আছে তাদেরকে অবশ্যই বলবো আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার হবে কি, আমি যথেষ্ট পরিমাণে এই বিষয়ে জ্ঞানটা আপনাকে দিতে পারবো, সাপোর্টটা দিতে পারবো। সো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করলে সাপোর্ট দেওয়ার পরে আপনারা যদি ব্যবসা শুরু করেন তাহলে ওটা থেকে ইমপ্রুভ করতে পারবেন।
আপনার এই দোকান থেকে মাসে কত টাকা আয় হয়?
আমার এই দোকান থেকে মাসিক ভাই আমি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করি। তো কষ্ট করার পাশাপাশি অনলাইন সেল প্লাস হচ্ছে আপনার পাইকারি খুচরা সব কিছু সেল টেল মিলে আমাদের আশি হাজার এভারেজ থাকে। আমাদের কোনো কোনো মাসে এক লাখ হয়, দেড় লাখ হয়, কোনো মাসে পঞ্চাশ হাজার হয়, কোনো মাসে দুই লাখ হয়। এটার ভাই সেলের উপর ডিপেন্ড করে আসলে।
আপনার এই দোকান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা তো আসলে সব মানুষেরই ভবিষ্যৎ পরিকল্পনা থাকে যে ব্যবসাটা ইমপ্রুভ করবে, পরিচিত হবে। আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল পাঠাইছি। সো আমি চাই যে এই মালগুলো চৌষট্টিটা জেলার প্রত্যেকটা মানুষ জানুক যে আমাদের এখানে ফায়ার সেফটির মালামাল পাওয়া যায়। আমি যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি এগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনি দেখেন সেফটি প্রোডাক্ট এবং ফায়ারের প্রোডাক্ট। ফায়ার হচ্ছে এরকম একটা বিষয়, যদি আগুন লাগে, আগুন লাগলে আপনি যদি চিল্লান তাহলে কিন্তু কোনো কাজ হবে না, যদি ফায়ার ফায়ার এক্সটিংগুইশার না থাকে। তো না চিল্লায় আপনি যদি ফায়ার এক্সটিংগুইশারটা স্প্রে করেন তাহলে আগুনটা নিভে যাবে। তো এরকম নিত্য প্রয়োজনীয় এবং আমার কাছে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হইতেছে ফায়ার সেফটি। তো এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আমি আপনাদের বলতে পারি যে আপনারা অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা, এটা একটা মানুষের যদি উপকার আপনি করতে পারেন তাহলে তো ভবিষ্যতে আর কি লাগে। একটা আমি চাই যে মানুষ আমাদের এই ব্যবসাটা চৌষট্টিটা জেলার মানুষ জানুক এবং এই ফায়ার অ্যান্ড সেফটির বিষয়ে সতর্কতা অবলম্বন করুক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আর আমাদের প্রতিষ্ঠানটা যেন আরও বড় করতে পারি সেই বিষয়ে ভিউয়ার্স যারা আছে তাদেরকে সকলকে বলি আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম জাতীয় কোনো মালামাল লাগলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
আপনারা দেখছেন বিডিটিভি business.